দর্শক সিনেমার কোনো শ্যুটিংয়ের দৃশ্য নাই একেবারে বাস্তব ঘটনা পুলিশ মসজিদে নামাজ পড়তে কিংবা ইবাদতের জন্য যায়নি প্রাণ বাঁচাতে পুলিশ আশ্রয় নিয়েছিল মসজিদে মসজিদের মুসল্লি আর মাদ্রাসার ছাত্রদের বদলতে ফরিদপুরের ভাঙ্গায় প্রাণে বেঁচে যান ডজনখানেক পুলিশ সৌভাগ্যক্রমে ওই পুলিশ সদস্যদের গত বছর আগস্টের দুর্ভাগ্য বরণ করতে হয়নি তবে রক্ষা পায়নি থানা উপজেলা পরিষদ কার্যালয় ইউনের কার্যালয় সহ বহু সরকারি দপ্তর প্রশ্ন হলো পুলিশ তো মসজিদে কিন্তু সেনাবাহিনী কোথায় স্বরাষ্ট্র উপদেষ্টার হুমকিকে যখন বুড়ো আঙ্গুল দেখিয়ে বিক্ষুব্ধ জনতা থানা থেকে ইউনো অফিসে বেদম ভাঙচুর আগুন ধরিয়ে দিচ্ছিল তখন পুরো ফরিদপুরের কোথাও দেখা মেলেনি সেনাবাহিনীর শুধু ফরিদপুরের ভাঙ্গা নয় কুষ্টিয়ার মন্দিরে প্রতিমা ভাংচুর কাক্সাস বাজার স্টেডিয়ামে তাণ্ডব গত কয়েকদিনে এমন বহু মবের ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা রোগী মারা যাওয়ার পর ডাক্তার আসলের মতোই মানে ঘটনা শেষ হয়ে গেলে মব সন্ত্রাসীরা বিদায় নিলে সেনাবাহিনীকে দেখা যায় ফলে ক্ষমতা পাওয়ার সত্ত্বেও আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে এটি সুশৃঙ্খল বাহিনী হিসেবে সেনাবাহিনী কমান্ডের বাইরে কিছু করে না তাহলে কি সেনাবাহিনীকে আরো পরিষ্কার করে বললে বাংলা সিনেমার পুলিশের মতো ভূমিকা পালনেরই কমান্ড দেয়া হচ্ছে যদি তাই হয় যেখানে একদল বিক্ষুব্ধ জনতা থেকে বাঁচতে পুলিশকে মসজিদে আশ্রয় নিতে হয় তাহলে অধ্যাপক ইউনুসের মহোৎসবে নির্বাচনের সময় কি হবে তখন কি প্রতিটি ভোট কেন্দ্রের পাশে একটি করে মসজিদ রাখা হবে বিস্তারিত জানতে চলুন নির্বাচনের আগে অনুযায়ী জাতীয় সংসদের আসন পুনর্বিন্যাস করা হয় এবার তা করা হয়েছে জাতীয় সংসদের আসন পুনর্বিন্যাসের গেজেটে ফরিদপুর চার আসন থেকে ভাঙ্গার আলগি ও হামিদি ইউনিয়নকে ফরিদপুর দুই আসনের সঙ্গে যুক্ত করা হয়েছে এর প্রতিবাদে গেজেট প্রকাশের পর থেকে পাঁচ দিন মহাসড়ক ও রেলপথ অবরোধ করে রাখে স্থানীয়রা তিন দফায় গত পাঁচ দিন ধরে ভাঙ্গা হয়ে যাওয়া দুটি মহাসড়ক দুটি রেলপথ ও ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসে অবরোধ করে রাখে এলাকাবাসী এতে সীমাহীন দুর্ভোগে পড়েন দক্ষিণবঙ্গের একুশ জেলার মানুষ চোদ্দই সেপ্টেম্বর সচিবালয় এসি রুমে বসে স্বরাষ্ট্র উপদেষ্টা হুশিয়ার দিয়ে দেন বলেন রাস্তা অবরোধ করে আন্দোলন আর কোনো অবস্থায় সহ্য করা হবে না তিনি দিয়েছিলেন বলেছিলেন ফরিদপুরের ভাঙ্গা যারা অবরোধ করছে তারা যদি চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে অবরোধ তুলে না নেয় সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন প্রয়োগ করতে বাধ্য হবে স্থানীয় সূত্রগুলো বলছে স্বরাষ্ট্র উপদেষ্টার ওই ঘোষণার পরই খেপে যায় স্থানীয় মানুষ পনেরোই সেপ্টেম্বর বিক্ষোভ গড়ায় সহিংসতায় পূর্ব ঘোষিত অবরোধ কর্মসূচি ঘিরে প্রশাসনের তৎপরতা ছিল সকাল থেকে লোকজন মহাসড়কে জড়ো হচ্ছিল ফরিদপুরের বাস স্ট্যান্ড এলাকায় দুপুর সাড়ে বারোটার দিকে হঠাৎ করে সড়ক মহাসড়কে নেমে আসেন হাজার হাজার জনতা মাইককে ঘোষণা দিয়ে এলাকাবাসীকে রাস্তায় নেমে আসার ঘোষণা দেওয়া হয় দুটি মহাসড়কে অন্তত ছয়টি এলাকায় অবরোধ করে বিক্ষোভ করে বিক্ষুব্ধ জনতা এতে বন্ধ হয়ে যায় সব রুটের যান চলাচল আটকে পড়ে অসংখ্য যানবাহন এক পর্যায়ে মুখোমুখি অবস্থান নিতে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনী ও অবরোধকারীদের শত শত বিক্ষুব্ধ জনতা সড়কের উপর বিদ্যুতের খুঁটি ফেলে অবরোধ অব্যাহত রাখেন এক পর্যায়ে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন বিক্ষোভকারীদের সঙ্গে বেলা একটার দিকে বিভিন্ন এলাকা থেকে এসে কয়েক হাজার জনতা লাঠি সোটা রামদা সহ দেশীয় অস্ত্র নিয়ে মিছিল নিয়ে যোগ দিতে যায় এ সময় পুলিশ সদস্যরা শান্তিপূর্ণ ভাবে দাঁড়িয়েছিল হঠাৎ দায়িত্বরত পুলিশ সদস্যদের উপর হামলা চালায় তারা এ সময় দশ থেকে ১২ জন আর্ম পুলিশের সদস্য দৌড়ে পার্শ্ববর্তী ভাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে আশ্রয় নেন উত্তেজিত জনতার ইট পাটকেলে রক্তাক্ত অবস্থায় দৌড়তে দেখা যায় পুলিশ সদস্যদের পরে কিছু সময় তাদের ঘিরে রাখে উত্তেজিত জনতা হামলাকারীরা মসজিদে ঢিল ছুঁড়ে এক পর্যায়ে মাদ্রাসা ও মসজিদের শিক্ষক শিক্ষার্থীর অবস্থান নিয়ে পুলিশ সদস্যদের রক্ষা করেন এরপর সেখান থেকে বিক্ষুব্ধরা থানার দিকে চলে যায় থানায় থাকা গাড়িও থানা ভবনে ভাঙচুর করে ভিতরে আটকা পড়েন পুলিশ সদস্যরা বেশ কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলে জানতে পেরেছি এ সময় থানার পুলিশরা নীরব দর্শকের মতো শুধু ভাঙ্গা ভাঙ্গি দেখেছে পুলিশ সূত্র বলছে প্রাণ ভয়ে পুলিশ এ সময় সরকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সাহায্য চেয়েছিল কিন্তু তাতে কোন সারা মেলেনি থানা ভাঙ্গা শেষ হলে বিক্ষোভকারীরা যায় উপজেলা পরিষদ কার্যালয় উপজেলা পরিষদ কার্যালয় উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউনিয়ন কার্যালয় উপজেলা অফিসার ক্লাব ও পৌরসভায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধরা উপজেলা পরিষদের কার্যালয়ে যতগুলো রুম খোলা ছিল সব সবকটি রুমে গিয়ে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা উপজেলা পরিষদের বিভিন্ন সরকারি অফিস ও থানা পুলিশের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে পুলিশ কিংবা সরকারি কর্মকর্তাদের এ সময় চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না তান্ডব থেকে বরাবরের মতো বাদ পড়েনি সাংবাদিকরাও উপজেলা পরিষদের সহিংস ঘটনার ছবি ও ভিডিও ধারণ করার সময় মাই সাংবাদিক সরার হোসেনকে কুপিয়ে জখম করা হয় যমুনা টিভির ভাঙ্গা প্রতিনিধি আব্দুল মান্নান আর আরো কয়েকজন সাংবাদিকও এ সময় আহত হন দর্শক গত তেরো মাসে পুলিশের উপর হামলাকে একটি স্বাভাবিক ঘটনার মতো দাঁড় করিয়েছে অধ্যাপক ইউনুসের সরকার পুলিশ সদর দপ্তরের অপরাধ পরিসংখ্যান অনুযায়ী অতীতের যে কোনো সময় পুলিশের উপর হামলা বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় বেড়েছে কয়েক গুণ চলতি বছরের আগস্ট মাসে পুলিশের উপর বড় ধরনের হামলা হয়েছে একান্নটি তার আগে জুলাই মাসে উনচল্লিশটি আর জুন মাসে চুয়াল্লিশটি পুলিশ সদর দপ্তরের সূত্রগুলো দূরের কথা তারা নিজেদের প্রাণ বাঁচাতে পালিয়ে রাখতে হয় জুলাই আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনে একের পর এক থানা ভাঙচুর ও পুলিশ সদস্যরা আক্রান্ত হতে শুরু করে সারা দেশে বন্ধ হয়ে গিয়েছিল পুলিশ কার্যক্রম লুট করা হয়েছিল থানার অস্ত্রগুলো যার মধ্যে এখনো সাড়ে তেরোশো অস্ত্র উদ্ধারী করা যায়নি এরপর গত তেরো মাসে পুলিশ নির্বিচারে সন্ত্রাসের শিকার হয়েছে আসামি ধরতে গিয়ে বাধার মুখে পড়া থেকে শুরু করে মারধরের শিকার এমনকি থানা ভাঙচুর ঘেরা ও পুলিশ সদস্যদের বিরুদ্ধে সড়ক অবরোধের মতো ঘটনাও ঘটছে সূত্রগুলো বলছে এসব করছে হয় সরকার সমর্থকরা না হয় রাজনৈতিকভাবে ক্ষমতাবানরা গত জুনে চট্টগ্রাম বন্দর এলাকায় একজন সাব ইন্সপেক্টর প্রাণে বেঁচে যাওয়ার পর মাঠ পর্যায়ে পুলিশের পক্ষ থেকে সরকারকে কড়া বার্তা দেওয়া হয়েছিল কিন্তু সরকার মপ সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বদলে অনেকটা জামাই আদর করে থাকে একদিন আগে কক্সবাজার স্টেডিয়াম ভাঙার সময় পুলিশ কোনো লাঠিচার্জ করেনি কিন্তু মক্কাইরা পুলিশের উপরই হামলা চালিয়েছে সামনে দুর্গাপূজা তার আগে মন্দিরের প্রতিমা ভাঙচুরের ঘটনা শুরু হয়েছে কুষ্টিয়ার মিরপুর উপজেলায় একটি মন্দিরের দুটি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা এ সময় তারা মন্দিরে লাগানো আইপি ক্যামেরা ও মেমরি মেমোরি কার্ডও খুলে নিয়ে গেছে উপজেলার স্বরূপ সেই সেই রক্ষা কালী মন্দিরে রোববার রাতে এ ঘটনা ঘটে দর্শক পুলিশকে গ্রাম পুলিশের চেয়ে খারাপ বানিয়ে রাখার এই চিত্র গত কয়েক বছরের সরকার পক্ষ থেকে দোহাই দা হয় পুলিশের মনোবল ভেঙে গেছে অথচ বিরোধী পক্ষকে গ্রেপ্তার ও নির্যাতনের ক্ষেত্রে পুলিশের মনোবলের কোনো সমস্যা সরকার দেখছে না পুলিশ সরকার সমর্থিত মপ সন্ত্রাসীদের ধরতে গেলেই সরকারের যত সমস্যা প্রশ্ন হলো পুলিশ যখন প্রাণ বাঁচাতে পালাচ্ছিল তখন সেনাবাহিনী কি করছিল সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রেট ক্ষমতা আছে তারা তো মব দমন করতে পারে আর একটি সুশৃঙ্খল বাহিনী হিসেবে সেনাবাহিনী কমান্ড বা নির্দেশ ছাড়া কিছুই করে না কক্সবাজার কিংবা ফরিদপুরের ভাঙ্গা যখন ভাঙচুর আর আগুনে সরকারি অফিসগুলো জ্বলছিল তখন সেনাবাহিনী কোথায় ছিল সূত্রগুলো বলছে সরকার সমর্থিত মব বাহিনীর প্রতি সরকারের যে দয়ালু ভাব তাতে সেনাবাহিনী মব সন্ত্রাস ঠেকানোর চেয়ে দূরে থাকায় শ্রেয় মনে করছে সরকার সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চায় কিন্তু সেনা সদর থেকে তাতে আপত্তি জানানো হয়েছে গোপালগঞ্জে সরকারের নির্দেশ মতো কাজ করতে গিয়ে মানুষ মেরে ফেললেও তাতে সরকার খুশি ছিল কিন্তু জাতীয় পার্টির অফিসে মাফকায়দের উপর লাঠি চার্জ করেছিল সেনাবাহিনী তাতে সরকার বেজায় জুটেছে এমনকি সরকার বিচার করার হুমকিও দিয়েছিল দর্শক একদিন আগে অধ্যাপক ইনুস মধ্য ফেব্রুয়ারিতে মহোৎসবের নির্বাচনের খোয়াব দেখিয়েছেন আলাদিনের ট্র্যাগের দৈত্য এসে নির্বাচন করে দিয়ে যাবেন তেমনটাই ভাবেন অধ্যাপক ইনুস দর্শক একটা আসনের সীমানা নিয়ে মহাসড়ক অচল হয়ে পড়ে পুলিশকে প্রাণে বাঁচতে মসজিদে আশ্রয় নিতে হয় সংসদ নির্বাচনের দিন তিনশো আসনে যদি এর ছিটেফোটা ঘটনাও একযোগে ঘটে তাহলে অধ্যাপক ইনুসের কতগুলো তথ্য লাগবে ভাবা যায় এমন পুলিশ এমন আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে দেশকে কোন নরকের দিকে ছেড়ে দিচ্ছেন অধ্যাপক ইনুস কো তার সরকার এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ